আজ সারাদিনের কাজকর্ম ওলট পালট। সকালবেলাতে চা মুড়ি বিস্কুট খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম ঘর পরিষ্কার করতে। কদিন ধরেই ভাবছি ফ্যানটা পরিষ্কার করব, ফ্যানটা খুব ময়লা হয়েছে, এর জন্য না হাওয়াটাও একটু কমে গেছে। তার জন্য আজকে ভাবলাম বিছানার চাদরটা পাল্টাবো যখন, তাহলে ফ্যানটাও পরিষ্কার করে নিই। আর ফ্যানটা না আমি সবসময় এইভাবেই পরিষ্কার করি, কোলবালিশের কভার পরিয়ে তারপরে ফ্যানটা পরিষ্কার করলে ময়লাগুলো কোলবালিশের কভারের মধ্যেই পড়ে, আর বাইরে খুব একটা বেশি ময়লা হয় না। তা বিছানার চাদরটাও পাল্টে নিচ্ছি, আর সাথে কোলবালিশের কভার তো খুলেইছি আগে, আর বালিশের কভারগুলোও পাল্টে নিচ্ছি। ওয়েদারটা একদমই ভালো না, বৃষ্টি হবে মনে হয়, মেঘলা মেঘলা করে আছে। যাই হোক, তবু বিছানার চাদরটা পাল্টালাম। যদি আজকে কাচতে পারি তো কাচবো, নতুবা অন্য কোনো দিন কাচবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো তোমার বৃহস্পতিবার, সকাল এখন বাজে সাড়ে আটটা মতো। আর এখন আমি ঘরের বিছানা চাদর টাদরগুলো পাল্টে নিচ্ছি। তা তো তোমরা আগেই দেখলে, বিছানা চাদরটা পেতে নিলাম। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘুম থেকে উঠেই বাসি ঘর ঝাড় দেওয়া হয়, কিন্তু ফ্যানটা পরিষ্কার করাতে বিছানার চাদরটা পাল্টানোতে ঘরময় আবার ময়লা হয়েছে। তাই ভাবলাম একবারে ঘরটা ঝাড় দিয়ে নিই, নাহলে কী হবে বলো তো, এই ময়লাগুলো আবার বিছানায় উঠবে। মা এদিকে এসেছে তোমার ঠাকুরের বাসন টাসনগুলো সব মাজবে বলে, তাই আমি ঘরটা একবারই ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকেই জানো তো ঠিক করে রেখেছি যে চা মুড়ি খেয়েই আগে ফ্যানটা পরিষ্কার করে বিছানার চাদরটা পাল্টে নেব, তারপর করব অন্যান্য কাজ। একবার রান্নাঘরে রান্নার কাজে ঢুকে গেলে না আর এই দিকে এসে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তার জন্য ভাবলাম আগে এই কাজগুলো করে নিই, তারপর রান্নাঘরে ঢুকবো।
তুই আসবি দেখে আমি দরজাটা খুলে রাখলাম। তুই আসবি দেখে কেমন পাগল।
তুমি তো এটা করলা, তুমি আসবি আসবি দেখে।
হ্যাঁ তুই আসবি, তুই আসবি দেখে আমি দরজাটা খুলে রাখলাম, তুই আবার এসে ঢক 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 করতেই থাকবি, তো তার কাজ নেই। রাই গেছিল ফুল আনতে, বৃহস্পতিবার না, তার জন্য দেখো দরজাটা আটকালো না। কি আর বলবো,
আমি শুধু দিদুন বলেছিলাম কি পাঁচ টাকা দিয়ে আমি একটা কিছু খাবো, পাঁচ টাকা দিয়ে আমি একটা কিছু খাবো।
দেখাই একটু চোপা দেখাই তোমাদের।
তাই আবার ফোন করে বলছি কি একটা ফেভিকুইক নিয়ে আসবি। কিচ্ছু সহ্য হয় না, এক আনাও দেয় না আমাকে, আবার বলে নাকি আমার সবকিছু তোর। হ্যাঁ, এক আনাও দেয় না, এদিকে সবকিছু তোর।
তো তোরই, এটা তো ভালো কথা।
হ্যাঁ, এখনই দেয় না, ভবিষ্যতে কি দেবে? আমার বয়স হয়ে গেলে আমিও দেখে রাখবো।
তোর বয়স হয়ে গেলে আমি বেঁচে থাকবো নাকি?
তো তোমার বয়স হয়ে গেছে, দিদুন নেই?
আমি যখন চলে যাবো সব তো তোরই।
আগে তো কথা তো
ও এখন অভিযোগ করছে বুঝলে, আমি ওকে ফুল আনতে দিয়েছি, পাঁচ টাকা এক্সট্রা দিয়েছি বুঝলে, আবার ফোন করে বললাম কি পাঁচ টাকার ফেভিকুইক এনে দিতে। তাই অভিযোগ করছে আমার মার কাছে, মা বসে বাসন মাজছে যে ওকে পাঁচ টাকা খেতে দিইনি। পাঁচ টাকা খেতে দিলে কি করবে বলো তো, একটা কুরকুরা নিয়ে চলে আসবে, তাই না? সত্যি বল, কুরকুরা ছাড়া ও দোকানে কোনো কিছু চোখে দেখে না। তার জন্য ওকে আমি বলেছি একটা ফেভিকুইক নিয়ে আসতে, তার জন্য কত অভিযোগ, পাগল। চলো এর এর সাথে তাল মেলালে চলবে না, আমার রান্না করে।
আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে খুব জোরে খিদে পেয়েছে।
ঠিক আছে, স্নান না করলে কি করে খেতে দেবো?
আরে তুমি দাও না, পরে চান করবো ওখানে আমি, আমার খিদে পেয়ে গেছে।
তাহলে তোকে এখন রুটি দিয়ে দিই, তুই যাও সব ভাত খেয়ে যাবি।
দেখা যাবে, এখন তো পেট পেশা করা
চলো ওকে রুটি করে দিই, ওর খিদে পেয়ে যাচ্ছে আজকে বেশি তাড়াতাড়ি। কালকে চিলি চিকেন করেছি, তোমরা তো তা দেখেইছো, তার জন্য ওর প্রচুর খিদে পেয়ে গেছে। চলো ঝটাপট ওকে করে দিই। রুটি আমার হয়ে গেছে, রাই রুটি দিয়ে চিলি চিকেন দিয়ে খেয়ে যাবে কলেজে, এর জন্য ওর এখনই খিদে পেয়ে গেছে, ওকে তাই খাবারটা দিয়ে দিচ্ছি। খাবারটা রেডি হয়ে গেছে, চলো এবার দিয়ে আসি। ও আর আজকে ভাত খাবে না, এই খেয়েই কলেজ করবে। বললাম ভাত খেয়ে যেতে, কিন্তু খাবে না। নিচে বস, মাংস তো।
নিচে
মটর ডাল না ভেজানো ছিল, সেই মটর ডাল দিয়েই আজকে করব বড়া। আজকেও আবার নিরামিষ জানো, যেহেতু কালকে একাদশী গেছে, একাদশীর পরের দিন তো নিরামিষ খায় মা, তা আমরা তো কালকে মাংস খেয়েছি, তার জন্য আজকে আর মাছের কিছু খাবো না, মার সাথে নিরামিষই খাবো। রাই তো মাংস বলতে চিলি চিকেন দিয়ে রুটি দিয়ে খেয়ে কলেজে যাবে, ওর খাওয়া হয়ে গেছে, ও কলেজে যাবে, ওর তো মাংস দিয়ে খাওয়া হয়ে গেছে। আর আমিও চিলি চিকেন অল্প একটু ছিল, ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি সকালে। দুপুরবেলাতে খাবো হলো নিরামিষ, দুপুরবেলাতে আর কোনো অন্য কিছু করবো না। এই ডালের সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা বেটে বড়া করে ঝোল করবো।
কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে তাই ভাবলাম আজকে এই বড়ার তরকারিটা করি। সকালবেলাতে তো রাই খেয়েই চলে গেছে, আর কোনো ঝামেলা নেই, খাবে সেই আবার রাত্রে। আর টিফিনেও ওকে দিয়ে দিয়েছিলাম কিন্তু চাউমিন আর চিলি চিকেন। তোমাদেরকে তো বলেইছিলাম একটু বেশি করেই করছি যাতে ওর টিফিনটাতেও আমি দিতে পারি দুপুরবেলায় খাওয়ার জন্য, তাই এই বড়ার তরকারিটা করে নিচ্ছি। গরিব ঘরে একটু এইভাবে বুদ্ধি করে চলি বলে সংসার চালানো কিন্তু অনেক সহজ হয়ে গেছে। এদিকে আবার রাই এসেছে, কলেজে বেরোবে, তাই ও বলছে মা আমি বেরোবো, তুমি গেটটা আটকে দাও। তা আমি এদিকে বাসনগুলো মাজছি, এদিকে ভাতও বসিয়েছি জানো, ভাতের আবার মার পড়ছে বলে তখন আমি আবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে রান্নার বাসনগুলো সব কটা একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর অনেক দিন ধরে জানো তো এই মাছের জারটাও পরিষ্কার করা হয়নি। কী করে যে কাজ করে সময় বেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। এই কারণে কদিন ধরেই ভাবছি পরিষ্কার করব, তোমাদের তা বলেও ছিলাম, কিন্তু পরিষ্কার করা আর হয়ে উঠছিল না। যাই হোক, আজকে আমি ঠিকই করে রেখেছিলাম, যাই হয়ে যাক পরিষ্কার করবোই আজকে, যত দেরি হয়ে যাক। তা দেখো গাছটা একটুখানি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে মাছের জলটা পাল্টাবো। আর আমি না এইভাবে ঝুড়ির মধ্যে ঢেলে নিয়ে তারপরে ভালো করে জারটা সাবান দিয়ে ধুয়ে নিই, আর ততক্ষণ মাছটা জলের মধ্যেই থাকে। আর তারপর সাবান দিয়ে ভালো করে জারটা ধুয়ে পাথরগুলোও পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল ভরে নিয়ে মাছটা ছাড়ি। এমন ময়লা হয়েছিল যে মাছটাকে খুঁজেই পাওয়া যেত না জানো, এমন ভেতরটা ময়লা হয়ে গেছিলো। তা যাই হোক, পরিষ্কার করার পর বেশ ভালোই লাগছে দেখতে। দেখো কী সুন্দর জলটা টলমল করছে, আর মাছটাও কী সুন্দর রয়েছে। ও মনে হয় বুঝতেই পারছে না এটা কোন ঘরে এলাম আমি।
এইমাত্র ঘর দরজা মুছলাম বুঝলে, আর বাইরে পড়েছে প্রচণ্ড পরিমাণে মেঘ, জোর একটা নামবে মনে হয় বৃষ্টি। তার মধ্যে আমি ভিজিয়েছি কাঁচা, কি অবস্থা হবে কে জানে, কেচে রেখে দেবো, মেলতে পারবো কিনা জানি না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার রান্না বান্নাটা। এখানে ভাতটা উপর দিয়েছি, ভাতটা লাস্টে করলাম বুঝলে, এর জন্য ভাতটা উপর দেওয়া এখনও। আর এখানে দেখো এটা হলো, এগুলো সব আগের দিনের বেগুন ভাজা, আর এটা হলো অল্প একটু লাউয়ের তরকারি রয়েছে আর বেগুন ভাজা, আর এটা একটু ডাল অল্প একটু, এগুলো সব আগের দিনের। আর করেছি হলো আজকে এটা, জানি না এটা ঝোলটা না একটু রাখলে ভালো হতো জানো, ঝোলটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে। যাই হোক, রাই তো খাবে না, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা খেতে পারবো এইভাবে। আর একবেলারই তো রান্নাবান্না। সেই তিনটে থেকে বৃষ্টি হচ্ছে, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, এখনও বৃষ্টি কমেনি। আর আকাশটা দেখো মেঘে পুরো ভর্তি। মা এখানে ঠাকুরকে জল মিষ্টি দিয়েছিল, বৃষ্টির জলে সব ভরে রয়েছে। আর এদিকে আমার বারান্দাটার অবস্থাটা একবার দেখো, কাদা কাদা হয়ে রয়েছে বৃষ্টির জলে। আর এদিকে টবের মাটিতে পুরো বারান্দা কাদা কাদা, ঠিক আছে।
বৃষ্টি হচ্ছে, কখন থামবে জানি না, তবে এই বৃষ্টিটা আমার বেশ ভালো লাগছে। ঝিরঝির সুতোর মতো বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না মনে হয়, আমার ক্যামেরাতে ধরতে পারছে না, কিন্তু একদম সুতোর মতো বৃষ্টি পড়ছে। এখনও বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এগুলো সব ভরে রয়েছে। ঘরের মানুষ প্রত্যেকজন যদি ঘরে থাকে তাহলে বৃষ্টিটা যদি এরকম হতে থাকে সারাদিন বেশ ভালো লাগে। কিন্তু রাই তো কলেজে আসার সময় ভিজবে যদি এরকম বৃষ্টি হতে থাকে, আর ও তো ছাতা নিয়ে যায়ই না, সেটা একটা চিন্তা। এতক্ষণ ধরে না শুয়ে শুয়ে টিভি দেখছিলাম চাদর গায়ে দিয়ে, দেখো চাদর খোলা কেনা, সেই যে বললাম যে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি থামেনি। আর বেশ ভালো লাগছে চাদর গায়ে দিয়ে ফ্যান চালিয়ে শুতে, বেশ মজা লাগছে। আর আমার ঘরটার পরিস্থিতি দেখো, নিচে জামা কাপড়, ওইখানে জামা কাপড়, এই জানালায় জামা কাপড়, বাইরেও জামা কাপড়, চারিদিকে মা ভর্তি করে জামা কাপড় মেলে রেখেছে। আর এখানে হলো মাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ হলো দশটা কুড়ি বাজে, তার জন্য মাকে খেতে দিয়ে দিয়েছি। আর চলো আরেকটা জিনিস দেখাই। মা শেফ আবার ঘরে চলে আসলো, শেফকে দেখাচ্ছি পরে, দাঁড়াও। শেফ রান্না করছে আজকে, হলো কি রান্না রাই এটা? দাঁড়াও একটু শুনে নিয়ে, কি রান্না এটা?
স্পেশাল বললাম তো এটাই না।
আর বল না ঠিক মতো, মিথ্যা তো বলবি না। আজকে যে বললাম না তোমাদেরকে একটুখানি মাংস বেশি করে এনে রেখে দিই, তা মাংস যেহেতু আছে ঘরে, ও দুপুরবেলায় তো নিরামিষ রান্না হয়েছে দেখলেই, ও এখন খাবে না, তোমার হলো অন্য কিছু, ও রুটি দিয়ে মাংসের একটা রেসিপি কোনো একটা কিছু বানাচ্ছে ফোন দেখে, সেইটা রান্না হলে তারপর আমরা খাবো। চলো দেখি কি রান্না হচ্ছে, এমন কি করছে আজকে। আমার এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে মশলাপাতি সব কিছু, রান্নাঘরটা একেবারে তছনছ করা রয়েছে। আর আমার রুটি করা হয়ে গেছে জানো তো। আর কি রান্না করছিস রাই একটু বল?
চিকেন,
চিকেনের কি রেসিপি, নামটা কি?
chicken dhaba style chicken.
ও ধাবা স্টাইল চিকেন রান্না করছে। চিকেনটা রান্না করার পর তোমাদেরকে দেখাবো কি রান্না করলো। না থাক দেখাবো না গো, ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে কালকে অবশ্যই জানাবো ওর রেসিপিটা কেমন হয়েছে। আজকে ফোন দেখে কি রান্না করছে ধাবা স্টাইলের চিকেন, চলো দেখা যাক, কালকে তোমাদেরকে রিভিউটা দেবো। আজকের মতো চলো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। আজকের মতো টাটা।